একটা সিঙ্গারা খালাম রে।
এমনি মোর লাগে আলাদা একটা রাখো।
তারপর আমি
না না।
ও পাইছে।
আই কি কেমন?
এই রে।
এইবার পামু, এইবার পামু। পাইলেই দিদার বাইরে দেবো।
ও ভাই। আমি সজন বাইরে দিছি একটা।
আর কে পায় নাই? কারা দুটা সজন ভাই কাছে
রিজার্ভ ভাই নাই।
হ্যাঁ হ্যাঁ, মার মার।
কয়বার মারো এক লাখ? দুইবার?
না না, একটা। এক। ও কে পাই নাই, পাই নাই কে?
রেজাল্ট পাই না, রেজাল্ট।
আহেন মিয়া দিয়ে।
রাশি ঘুরে গেছে।
দিদার ভাই একটা মারো আইয়া।
ও আর চারটা আছে, তিনটা আছে।
শেষ, এই খাবেই শেষ।
ওই একটা ও চালু চালু চালু।
এই খাবেই শেষ।
একটা পেঁয়াজ বাকি আছিল।
তুই তো যাবি হাফ শেষ।
থাকিলে পরে আমি।
তুই যাইতে যে রবুল্লে খাইয়া লাইবে।
ও দেখ দেখ।
লাস্ট মার পেজুটা নিমু।
তুই রবুল সিঙ্গারাটা জিনিসটা মুখ লাগে রাইস।
এই এই লাগে তো ভালো হইলো না।
মার মার মার। কাম সাড়া ভিডিও কাটো।
এখন নিব কি গেলে?
সিঙ্গারাটা আমার
এখন বিড়ি থোপ।
কাম পরে এই সিঙ্গারা
সবাই পারে।
ভিডিও হইছে না কিনা হুদু খাইলাম। ই কই ও। টাইমিং।